Hello everyone, this is Hasan and you watching National Barta. লোকসভার নির্বাচনের আগে সন্দেশখালীর মতো ঘটনা পশ্চিমবাংলায় লক্ষণীয় বিষয় হয়ে উঠেছে এবং লোকসভার নির্বাচনের নিরিখে সন্দেশখালীর ঘটনা এবং 100 দিনের কাজের টাকা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু 100 দিনের টাকা রাজ্য সরকারের তহবিল থেকে তিনি দিতে শুরু করেছেন। অর্থাৎ লোকসভার নির্বাচনের আগে দুটো গুরুত্বপূর্ণ বিষয়। প্রথম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মুখ্যমন্ত্রী 100 দিনের কাজের টাকা তিনি দিতে শুরু করেছেন, এক। দ্বিতীয়ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সন্দেশখালী। এই দুটো বিষয় লোকসভার নির্বাচনের আগে কতটা গুরুত্বপূর্ণ এবং ভোটের খাতার নিরিখে কতটা গুরুত্বপূর্ণ, এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, যে বিজেপি টিএমসির কাছ থেকে ছিনিয়ে নিতে পারে এমন কতগুলি আসন, যে আসনগুলিতে বিজেপি সংগঠন মজবুত এবং বিজেপি টিএমসির কাছ থেকে এই আসনগুলি ছিনিয়ে নিতে পারে। যেখানে একটা সময় টিএমসি শক্ত ঘাঁটি হিসেবে মানা হতো, টিএমসি শক্ত গড় হিসেবে মানা হতো, সেই আসনগুলি এখন বিজেপির খাতায় যেতে পারে 2024-এ লোকসভা নির্বাচনের নিরিখে। আমি আলোচনা করব। প্রথমে আমি আলোচনা করব কাঁথি। কাঁথি কেন্দ্রটি একসময় টিএমসির গড় হিসেবে ছিল এবং কাঁথি কেন্দ্রে যখন অধিকারী পরিবারের দাপট ছিল এবং কাঁথি কেন্দ্রটি একটা সময় টিএমসির অত্যন্ত বিশ্বস্ত একটি আসন ছিল। এখন কিন্তু কাঁথি কেন্দ্রটি কিন্তু টিএমসির নেই এবং কাঁথি কেন্দ্রে টিএমসির সংগঠন অত্যধিক অত্যধিক দুর্বল এবং খাতার নিরিখে, ভোটের পার্সেন্টেজের খাতার নিরিখে এবং সেই টিএমসির সক্রিয় কর্মীর নিরিখে কিন্তু কাঁথি কেন্দ্রটিতে কিন্তু টিএমসির এই মুহূর্তে অবস্থা খুবই শোচনীয়। অর্থাৎ এই কেন্দ্রটি কিন্তু, কাঁথি কেন্দ্রটি কিন্তু ছিনিয়ে নিতে পারে বিজেপি এবং 2024-এ লোকসভা নির্বাচনের নিরিখে এই কেন্দ্রটিতে জয়লাভ করতে পারে বিজেপি এবং এই কেন্দ্রে টিএমসি জয়লাভ করার সম্ভাবনা অত্যধিক কম এবং টিএমসি ব্যর্থ হওয়ার সম্ভাবনা অত্যধিক প্রবল। পরবর্তী আমি আসন আলোচনা করব যে আসনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং 2024-এ লোকসভা নির্বাচনের নিরিখে এই কেন্দ্রটিতে কিন্তু বিজেপি অবস্থা মজবুত, বিজেপি তাদের সংগঠন তৈরি করতে পেরেছে। বিজেপি লোকসভার নির্বাচনের নিরিখে এই আসনটি টিএমসির কাছ থেকে ছিনিয়ে নিতে পারে। সেই আসনটি হচ্ছে আরামবাগ। আরামবাগ কেন্দ্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র। অপরূপা পোদ্দার এই কেন্দ্রে অত্যন্ত জনপ্রিয় মুখ এবং তিনি 2024-এ লোকসভা নির্বাচনের নিরিখে টিএমসির হয়ে তিনি ইলেকশন লড়তে পারেন, অর্থাৎ তিনি টিএমসির মুখ হতে পারেন। কিন্তু এই মুহূর্তে লক্ষণীয় বিষয় হচ্ছে যে আরামবাগ কেন্দ্রটি কিন্তু টিএমসির সংগঠন অত্যধিক দুর্বল হয়েছে এবং টিএমসির প্রভাব অনেকটা কমেছে। তার একাধিক কারণগুলির মধ্যে অন্যতম কারণ হচ্ছে যে আমি ন্যাশনাল বার্তার অন্যতম সিনিয়র সাংবাদিক হিসেবে আমার বক্তব্য, আমার মনে হয় যে এখানে কিন্তু টিএম অপরূপ পোদ্দারের বিরুদ্ধে কিন্তু মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ করা গেছে। অন্যদিকে এই কেন্দ্রে কিন্তু আরামবাগ কেন্দ্রে কিন্তু বিজেপির যে স্থানীয় সংগঠন আস্তে আস্তে কিন্তু অনেক বেড়েছে, অর্থাৎ এই কেন্দ্রে কিন্তু আরামবাগ কেন্দ্রে কিন্তু বিজেপি টিএমসির কাছ থেকে ছিনিয়ে নিতে পারে এবং এই কেন্দ্রে জয়লাভ করতে পারে বিজেপি। অর্থাৎ এই দুটি আসন 2024-এর লোকসভা নির্বাচনের নিরিখে, 2024-এর লড়াইয়ের নিরিখে, দৌড় প্রতিযোগিতার নিরিখে এই দুটি আসন ছিনিয়ে নিতে পারে বিজেপি। এই সময়কে বাস্তব সাথে মিলতে পারে না মিলতে পারে, একমাত্র রেজাল্ট প্রমাণ করবে কাদের পালে পারে। ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।